ফ্যাসিস্ট সরকারের আমলে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে জিয়া পরিবার, বললেন ব্যারিস্টার কামরুজ্জামান। আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ফ্যাসিস্ট সরকারের আমলে জিয়া পরিবার সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে বলে মন্তব্য করেছেন যুক্তরাজ্য বিএনপির সহ সভাপতি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ব্যক্তিগত আইনজীবী ব্যারিস্টার AKM Kamruzzaman. 30 December সোমবার ফুলবাড়ী উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে বেলা 12টায় ফুলবাড়ী উপজেলা পরিষদ হলরুমে এক পরিচিতি সভা অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তিনি। তিনি আরও বলেন, জিয়া পরিবার সহ বিএনপির নেতাকর্মীদের উপর 17 বছর নির্যাতন চালিয়ে ফ্যাসিস্ট হাসিনার অবৈধ সরকার। আগামীতে তারুণ্যের অহংকার তারেক রহমানের নেতৃত্বে একটি সম্ভাবনার দেশ গড়তে চাই আমরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দিনাজপুর জেলার বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শাহাজুল ইসলাম। সঞ্চালনায় ছিলেন দিনাজপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোস্তাক আহমেদ চৌধুরী খোকন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর জেলার বিএনপির সভাপতি অ্যাডভোকেট মোফাজ্জল হোসেন দুলাল। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য AZM Rezwanul Haque, জেলা যুবদলের সভাপতি মান্নাফ মুকুল, ফুলবাড়ী পৌর বিএনপির যুগ্ম সম্পাদক শাহ মুর্তুজা হক অস্টিন, পৌর যুবদলের সদস্য সচিব মানিক মণ্ডল, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শিবলি সাদিক। অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মহিউদ্দিন মণ্ডল বকুল, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন শিল্পী, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আমিনুল ইসলাম মুন্না। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি, পৌর বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। Iftekhar news desk, MK television. শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।